অনেক দিনের পুরনো পড়ে থাকা বাসন নাকি এইভাবেও একদম কোনো রকম মাজা ঘষা ছাড়াই, কোনো রকম কষ্ট ছাড়াই নাকি চকচকে পরিষ্কার হয়ে যাচ্ছে।
ও নতুন হয়ে গেছে।
তো চলো আমিও আজকে হ্যাকটা ট্রাই করে ফেলি। ইন্টারনেট ভাইরাল এই হ্যাকটা সবাই দেখি করছে, তো আমিও ভাবলাম করে ফেলি। তো এখানে আমি একটা গ্যাসের ওপর বাটি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর প্রথমেই তোমাদেরকে বলে দিই, আমার হচ্ছে এটা রান্নার গ্যাস, নিয়মিত আমি আমিষ নিরামিষ সবই রান্না করি। তো যাই হোক, এখানে আমি ঠাকুরের বাসন দিতে পারবো না, তো সেই কারণে আমার ঘরে ছিল হচ্ছে দুটো কাঁসার বাটি। তো সেইটাই আমি আজকে পরিষ্কার করে দেখাবো। তো এখানে আমি চার মানে চার টুকরো লেবু দিলাম, মানে একটা লেবুকে চার ভাগ করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুল। তো আমরা জানি তেঁতুল দিয়ে কিন্তু বাসন মাখিয়ে রাখলে এমনিও পরিষ্কার হয়ে যায়, কিন্তু সেটা মাজতে হয়, আর এটা কোনো রকম মাজা ঘষা ছাড়াই নাকি পরিষ্কার হবে। তো চলো দেখি কতটা কি কাজ হয়, আদৌ একটা কাজ করে কি না। তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, লবণটা একটু বেশি পরিমাণেই দেবো। তো পাতিলেবু, তেঁতুল আর লবণ আর হচ্ছে গরম জল, এই কটা দিয়েই নাকি বাসন পরিষ্কার হয়ে যাবে। তো আমি এখানে একটু জলটা বেশিই নিয়েছি, যেহেতু আমি কাঁসার বাটি পরিষ্কার করব। আর যদি ছোটো ছোটো কিছু থাকতো ঠাকুরের বাসন, তাহলে হয়তো এতটা জল নিতে হতো না। তো দেখতেই পাচ্ছ এই যে বাটিগুলো, তবে খুব একটা বেশি পরিস মানে ময়লা নেই, তবুও দাগ দাগ হয়েছে, ভেতরে ইয়ে হয়েছে। তো দেখি না কি হয়, চলো। তো জলটা ফুটে গেছে, তো এর মধ্যে এটা আমি এখন চুবিয়ে দেবো। দেওয়ার পর আরেকটা বাটিও আমি চুবিয়ে দেবো। তো এই বাটিটা চুবাতে গিয়ে দেখছি চুবছে মানে ডুবছে না। তো যাই হোক দেখি সাঁড়াশি দিয়ে ধরে, কারণ যেহেতু গরম হয়ে গেছে জলটা পুরো। তো একটা মনে হচ্ছে কাজে আসবে। হ্যাঁ, একদমই কাজে এসছে। দেখো কতটা সুন্দর চকচকে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো গ্যাসটা এবার আমি বন্ধ করে দিই, অনেকক্ষণ জলটা ফুটে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো এই হ্যাকটা কিন্তু অবশ্যই কার্যকরী, মানে কাজে এসছে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। আরও ময়লা মানে পুরনো কোনো দাগওয়ালা বাসন থাকলে তোমরা দিয়ে দেখতে পারো, আশা করি এটা একদমই চকচকে হয়ে যাবে। আমার ওই বাটিটাই কিন্তু এক অনেকটাই দাগ রয়েছে, তো একটু ভিজিয়ে রাখি চলো। আর এটা সঙ্গে সঙ্গে দেওয়ার সাথে সাথে একদম পরিষ্কার হয়ে গেল নতুনের মতো, সেটা তোমরা দেখতেই পেলে। আর এই দেখো এই বাটিটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে এসছে, আর একটু ভিজিয়ে রাখলে মনে হয় আশা করি পুরোই পরিষ্কার হয়ে যাবে। তো আমার তো ভিডিওটা বেশ ভালো লেগেছিলো, ওই জন্য তোমাদেরকে দেখালাম, খুব কাজে এসছে এটা। তো তোমাদের ঘরে এরকম ঠাকুরের বাসন থাকলে আর নিরামিষ ওভেন বা গ্যাস থাকলে তোমরা ট্রাই করতেই পারো।
তো দেখো বন্ধুরা, বাটিটা কিন্তু একদম চকচকে হয়ে গেছে। তো আমি প্রথমেই বললাম যে আমার কাছে ঠাকুরের বাসন মানে নেই এখন নিচে নামানো, তো ওই জন্য আমি এই কাঁসার বাটি দিয়েই ট্রাই করলাম। বাটিটা কিন্তু প্রচণ্ড ময়লা হয়ে গেছিলো, দাগ দাগ হয়ে গেছিলো। তো ওই বাটিটা এখন একটু চুবানো রয়েছে, কারণ ওটার মধ্যে একটু বেশিই দাগ ছিল। তো ওটা আরও পাঁচ মিনিট এখন মানে থাক জলটার মধ্যে। আর এটা আমি তুলে নিয়ে এসেছি পুরো ধুয়ে। দেখো একটুও কিন্তু আমি হাতের মানে কোনো ডলাডলি কিচ্ছু করিনি, জাস্ট চুবিয়েছি আর তুলেছি, তাতেই দেখো এত সুন্দর চকচকে হয়ে গেছে। তো তোমরাও বাড়িতে হ্যাকটা ট্রাই করে ফেলো, আমার তো খুব ভালো লেগেছে, খুব কাজে এসেছে এই হ্যাকটা। আর তোমাদের কার কার কেমন কেমন লেগেছে আর তোমরা কে কে করছো বাড়িতে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, ভালো লাগলে লাইক করো আর শেয়ার করে দিও।